হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য বানাতে চলেছি নতুন একটি রেসিপি। এটি চায়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। সবথেকে প্রথমে একটা ডিম নিয়ে নেব। ডিমটি ভেঙে একটি পাত্রের মধ্যে নিয়ে তার উপরে দুধ এবং স্বাদ মতন লবণ দিয়ে এটিকে ভালোভাবে ফেটে নেব। ভালোভাবে ফাটা হয়ে গেলে এর উপরে দিয়ে দেবো 1 কাপ ময়দা কিংবা আটা। আটাটা দেওয়া হয়ে গেলে এটিকে ভালোভাবে ফেটে নেব। ভালোভাবে ফেটে একটু স্টিকি ভাব নিয়ে নেবেন, যেরকম ধোসাতে আসে ওইরকম স্টিকি ভাবটা হওয়া চাই। হয়ে গেলে এবার একটি পাত্রে আমরা ডিম ভাজার জন্য ডিমের সব উপকরণটি নিয়ে নেব। প্রথমে একটি ডিম নিয়ে নিলাম। এর উপরে দিয়ে দেবো কুচি করে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। স্বাদ মতন লবণ দিয়ে এটিকে ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স হয়ে এলে কড়াই গরম করতে চাপিয়ে দেবো। ওতে অয়েল ব্রাশ করে এর উপরে দিয়ে দেবো 1 চামচ ব্যাটার, যে ব্যাটারটি আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম ডিম এবং ময়দা দিয়ে। ভালোভাবে ভাজা হয়ে গেলে সামান্য তেল দিয়ে সাইডে এটিকে উল্টে দেব। দেখুন গাইস, আমার যেই ব্যাটারটা পড়ে নে একটু লালচে লালচে ভাব চলে এসেছে। এটা খেতে বেশি সুন্দর হয়, পুড়ে গেলে একটা স্মেল আসে, তখন আর ভালো লাগে না। তাই গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে করবেন আপনারা। এবার তেল দিয়ে ডিমটা ছেড়ে ভালোভাবে চাড়িয়ে এর উপরে দিয়ে দেবো বানিয়ে রাখা রুটি বা পরোটাটি। এটিকে একদম লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট কুক করবেন। হয়ে গেলে এটিকে পাল্টে দিন। তারপরে দিয়ে দিন এক স্লাইস চিজ। চিজটা দিয়ে এটিকে ভালোভাবে মুড়ে নিন, মুড়ে পাল্টে দিন। গাইস, এখন আমাদের চা করা হচ্ছে। চায়ের সঙ্গে এটি খেতে খুব ভালো লাগে, বিশেষ করে যখন বাইরে বৃষ্টি হয় তখন। তো গাইস, আমাদের নাস্তা রেডি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখন খাচ্ছি, চলুন দেখা হচ্ছে আবার নতুন কোনো এক ভিডিওতে।